করা হয় না, এটা আমরা বলবো না।
ও আশেপাশের অনেক দেশেই মাজারকে
শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহের মাজারকে আক্রমণ করা হয়েছে। মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা। এই মাজার জিয়ারত সুন্নত, মাজারে সেজদা করা হারাম। মাজার ভাঙন যাইব?
অনেক ড্রাইভাররা মাজার দেখলে গাড়ি স্লো করে আছে। কেন স্লো করলা? কয় হুজুর বাবা অনেক গরম। আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। জন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো।
বাংলাদেশের এই মুহূর্তে প্রেক্ষাপটে একের পর এক মাজার ভাঙ্গা হচ্ছে।
বাংলাদেশের এই মুহূর্তে প্রেক্ষাপটে একের পর এক মাজার ভাঙা হচ্ছে।
আমরা দেখলাম যে দেওয়ানবাগির মাজার, শাহ পরাণের মাজার, বিভিন্ন মাজারগুলো জনতা গুঁড়িয়ে দিচ্ছে।
আমরা দেখলাম দেওয়ানবাগির মাজার, শাহপরানের মাজার, বিভিন্ন মাজারগুলো জনতা ঘুরিয়ে দিচ্ছে।
তো এই মাজারগুলো গুঁড়িয়ে দেওয়ার কারণে বিশেষ করে এই দেশের সুন্নি আলেম দাবিদার, এই যে আপনাদের সকলের পরিচিত মুখ গিয়াসউদ্দিন তাহেরী, তিনি যে হুঙ্কার ছাড়িয়েছেন যে কোনো আলেম এই বিষয়ে মুখ খুলতেছেন না, যে মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এখানে প্রকৃতপক্ষে ইসলামের ক্ষতি করা হচ্ছে নাকি আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে নাকি অলিয়া উলিয়াদেরকে বেয়াদবি করা হচ্ছে নাকি, এই নিয়ে তিনি বিশাল হুঙ্কার ছাড়িয়ে দিয়েছেন।
তো এই মাজারগুলো ঘুরিয়ে দেওয়ার কারণে বিশেষ করে এই দেশের সুন্নি আলেম দাবিদার, এই যে আপনাদের সকলের পরিচিত মুখ গিয়াসউদ্দিন তাহেরী, তিনি যে হুঙ্কার ছাড়িয়েছেন যে কোনো আলেম এই বিষয়ে মুখ খুলতেছেন না, মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এখানে প্রকৃতপক্ষে ইসলামের ক্ষতি করা হচ্ছে নাকি আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে নাকি ওলিয়া উলিয়াদেরকে বেয়াদবি করা হচ্ছে নাকি, এই নিয়ে তিনি বিশাল হুঙ্কার ছাড়িয়ে দিয়েছেন।
এখন প্রশ্ন হচ্ছে কবর এবং মাজার এর মধ্যে পার্থক্য কি?
এখন প্রশ্ন হচ্ছে কবর এবং মাজার এর মধ্যে পার্থক্য কি?
কেন মাজার বলা হচ্ছে অলিয়া উলিয়াদের যে কবর, সেগুলোকে কেন মাজার বলা হচ্ছে?
মাজার বলা হচ্ছে ওলিয়া উলিয়াদের যে কবর, সেগুলোকে কেন মাজার বলা হচ্ছে?
এক।
এক।
দ্বিতীয় নম্বর, কবর বা মাজার এগুলো পাকা করা জায়েজ আছে কিনা, এদের উপর মসজিদ বা বিভিন্ন কিছু তৈরি করা, বিল্ডিং করা এগুলো জায়েজ আছে কিনা।
দ্বিতীয় নম্বর, কবর বা মাজার এগুলো পাকা করা জায়েজ আছে কিনা, এদের উপর মসজিদ বা বিভিন্ন কিছু তৈরি করা, বিল্ডিং করা এগুলো জায়েজ আছে কিনা।
তিন নম্বর, অলি আউলিয়াদের যেটা কবর বা মাজার বলা হচ্ছে সেইটা করা জায়েজ আছে কিনা এবং তাদের কবরগুলোকে বিল্ডিং করা জায়েজ আছে কিনা।
নম্বর, ওলি আউলিয়াদের যেটা কবর বা মাজার বলা হচ্ছে সেইটা করা জায়েজ আছে কিনা এবং তাদের কবরগুলোকে বিল্ডিং করা জায়েজ আছে কিনা।
নাম্বার চার, মাজার ভাঙলে কোনো গুনাহ হবে নাকি, না এটা বেয়াদবি হবে নাকি হারাম, এটা কোন পর্যায়ে?
নাম্বার চার, মাজার ভাঙলে গুনাহ হবে নাকি, না এটা বেয়াদবি হবে নাকি হারাম, এটা কোন পর্যায়ে?
এই চারটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব।
এই চারটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব।
এক নম্বর আলোচনা হচ্ছে যে কবর এবং মাজার কাকে বলা হচ্ছে।
এক নম্বর আলোচনা হচ্ছে যে কবর এবং মাজার কাকে বলা হচ্ছে।
কবর মূলত এটা হচ্ছে আরবি শব্দ, আর মাজারটা ফার্সি এবং বিভিন্ন উর্দু আরও অনেক শব্দ নিয়ে এখানে মাজারটাকে বলা হচ্ছে, কিন্তু কবর আরবি শব্দ।
কবর মূলত এটা হচ্ছে আরবি শব্দ, আর মাজারটা ফার্সি এবং বিভিন্ন উর্দু আরো অনেক শব্দ নিয়ে এখানে মাজারটাকে বলা হচ্ছে, কিন্তু কবর আরবি শব্দ।
যেমন কোরআন কারীমের মধ্যে বলেছেন আল্লাহ তাআলা, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কুবুর বলা হচ্ছে হাত্তা যুরতুমুল মাকাবির, সূরা তাকাসুর।
যেমন কোরআন কারীমের মধ্যে বলেছেন আল্লাহ তাআলা, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কুবুর বলা হচ্ছে যুরতুমুল মাকাবির, সূরা তাকাসুর।
এখানে এই জায়গাগুলোর মধ্যে কবরের কথা বিভিন্ন আছে।
এখানে এই জায়গাগুলোর মধ্যে কবরের কথা বিভিন্ন আছে।
তো মূলত যেগুলো মুমিন মুমিনাত মুসলমানদের মধ্যে মারা যায়, মৃত্যুবরণ করে, তাদের প্রত্যেকটা কবরই, তাদের প্রত্যেকটা যে মৃত্যুর সমাধি স্থান, ওইটাকেই কবর বা মাজার বলা হচ্ছে।
তো মূলত যেগুলো মুমিন মুমিনাত মুসলমানদের মধ্যে মারা যায়, মৃত্যুবরণ করে, তাদের প্রত্যেকটা কবরই, তাদের প্রত্যেকটা যে সমাধি স্থান ওইটাকেই কবর মাজার বলা হচ্ছে।
মাজার এখন আসি আমরা যে মাজার কেন বলা হয়।
মাজার এখন আসি আমরা যে মাজার কেন বলা হয়।
মাজার অর্থ সাক্ষাৎ করা, জিয়ারত করা।
মাজার অর্থ সাক্ষাৎ করা, জিয়ারত করা।
যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে যে তোমরা কবরবাসীদের কাছে যাও, গিয়ে জিয়ারত করো এবং তাদের জন্য দোয়া করো, পাশাপাশি যাও, কেননা কবরের কাছে কেউ যদি যায় তার মৃত্যুর কথা স্মরণ হবে, পৃথিবীতে গুনার কাজগুলো সে কম কম করে করবে এবং সামনে যে তাকেও এই কবর পথে যাত্রী হতে হবে সেটা তার অন্তরের মধ্যে খেয়াল হয়ে সে বিভিন্ন কাজ এবং বিভিন্ন অন্যায় গর্হিত পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে, সেফ রাখতে পারবে।
যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে যে তোমরা কবরবাসীদের কাছে যাও, গিয়ে জিয়ারত করো এবং তার জন্য দোয়া করো, পাশাপাশি যাও, কেননা কবরের কাছে কেউ যদি যায় তার মৃত্যুর কথা স্মরণ হবে, পৃথিবীতে গুনার কাজগুলো সে কম কম করে করবে এবং সামনে যে তাকেও এই কবর পথে যাত্রী হতে হবে সেটা তার অন্তরের মধ্যে খেয়াল হয়ে সে বিভিন্ন কাজ এবং বিভিন্ন অন্যায় গর্হিত পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে, সেফ রাখতে পারবে।
এই জন্য ওই হাদিসের দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করি এটাকে মাজার বলা হচ্ছে।
এই জন্য ওই হাদিসের দৃষ্টিকোণ থেকে লক্ষ্য করে এটাকে মাজার বলা হচ্ছে।
মূলত মাজার অর্থ হচ্ছে দেখা সাক্ষাৎ করা, জিয়ারত করা।
মূলত মাজার অর্থ হচ্ছে দেখা সাক্ষাৎ করা, জিয়ারত করা।
কবর অর্থ হচ্ছে কবর, আর কবর বলা হচ্ছে যেটা মুমিন মুমিনাতের সমাধিস্থল।
কবর অর্থ হচ্ছে কবর, আর কবর বলা হচ্ছে যেটা মুমিন মুমিনাতের সমাধিস্থল।
সুতরাং কবর এবং মাজার উভয়টাই একই।
সুতরাং কবর এবং মাজার উভয়টাই একই।
মূলত এখানে সাধারণ যেগুলো মুমিন মুমিনাত আছে এদের কবরগুলোকে মাজার বলা হচ্ছে না।
মূলত এখানে সাধারণ যেগুলো মুমিন মুমিনাত আছে এদের কবরগুলোকে মাজার বলা হচ্ছে না, যারা ওলি আল্লাহ আউলিয়া যাদেরকে বলা হচ্ছে তাদের কবরগুলোকে মাজার বলা হচ্ছে।
যারা অলি আল্লাহ আউলিয়া যাদেরকে বলা হচ্ছে তাদের কবরগুলোকে মাজার বলা হচ্ছে। এবার আমরা আসি যে কবরগুলো পাকা করা জায়েজ আছে কিনা।
এবার আমরা আসি যে কবরগুলো পাকা করা জায়েজ আছে কিনা।
বিভিন্ন কবর আমরা দেখি এমনি এমনি কবরগুলোর মধ্যে ইট দিয়ে বাঁধানো।
বিভিন্ন কবর আমরা দেখি এমনি এমনি কবরগুলোর মধ্যে ইট দিয়ে বাঁধানো।
আসলে দেখুন, মৃত্যু ব্যক্তির যার স্বজনদের হারা এর একটা ব্যথা বেদনা সকলের রয়েছে।
আসলে দেখুন, মৃত্যু ব্যক্তি তার স্বজনদের হারায় ব্যথা বেদনা সকলের রয়েছে, এটাকে মানুষ স্মৃতিকে ধরে রাখার জন্য অনেকে কবরগুলোকে পাকা করেন।
এটাকে মানুষ স্মৃতিকে ধরে রাখার জন্য অনেকে কবরগুলোকে পাকা করেন। এইটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিম শরীফের হাদিস নয়শো সত্তর নাম্বার হাদিস, এটা মুসলিম শরীফের।
এইটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিম শরীফ হাদিস নয়শো সত্তর নাম্বার হাদিস, এটা মুসলিম শরীফের।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে পাকা করতে এবং সেখানে চুন কালাম করতে, বিভিন্ন ল্যাপ পোঁচ, আগরবাতি, মোমবাতি ইত্যাদি ইত্যাদি ঢেকে রাখা, সৌন্দর্য বাড়ানো, বিভিন্ন কাপড় দ্বারা আচ্ছাদিত এই কবরকে নিষেধ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে পাকা করতে এবং সেখানে চুন কালাম করতে, বিভিন্ন ল্যাপ পাঁচ, আগরবাতি, মোমবাতি ইত্যাদি ইত্যাদি ঢেকে রাখা, সৌন্দর্য বাড়ানো, বিভিন্ন কাপড় দ্বারা আচ্ছাদিত এই কবরকে নিষেধ করেছে।
এবং মুসলিম শরীফের নয়শত উনসত্তর নম্বর হাদিসেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, নিষেধ করেছেন যে কবরবাসীদের মধ্যে বিভিন্ন চুন কালাম করা হয়, ইট, পাকা বিল্ডিং, ঘর, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি দুই তিন চার তলা এগুলো বানানো হয়, সেখানে সবগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিষেধ।
মুসলিম শরীফের নয়শত উনসত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, নিষেধ করেছেন যে কবরবাসীদের মধ্যে চুন কালাম করা হয়, ইট, পাকা বিল্ডিং, ঘর, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি দুই তিন চার তলা এগুলো বানানো হয়, সেখানে সব আল্লাহ রাসূল সাল্লাম থেকে নিষেধ।
কেউ যদি এই কবরকে এই ধরনের বিল্ডিং ইত্যাদি ইত্যাদি কিছু মেনে তারা এগুলো বিল্ডিং করে, তাহলে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে লানত, ইসলামের পক্ষ থেকে লানত এবং এটা নিষেধ।
কেউ যদি এই কবরকে এই ধরনের বিল্ডিং ইত্যাদি ইত্যাদি কিছু মেনে তারা এগুলো বিল্ডিং করে, তাহলে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে লানত, ইসলামের পক্ষ থেকে লানত এবং এটা নিষেধ।
এই পৃথিবীতে বিভিন্ন জায়গার অলি আল্লাহদের মাজার রয়েছে, যেমন ভারতের দেওবন্দে কাসেমি রহিমাহুল্লাহ আন তিনার মাজার রয়েছে।
পৃথিবীতে বিভিন্ন জায়গার ওলি আল্লাহদের মাজার রয়েছে, যেমন ভারতের দেওবন্দে কাসেমি রহিমাহুল্লাহ আন তিনার মাজার রয়েছে।
এরপরে বাগদাদে ইরাকে যেটা অবস্থিত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনার কবর যেটা সেটা মাজার রয়েছে।
এরপরে বাগদাদে ইরাকে যেটা অবস্থিত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার কবর যেটা সেটা মাজার রয়েছে।
এরপরে আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই রয়েছে, দিল্লিতে নিজামুদ্দিন রয়েছে।
এরপরে আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি রয়েছে, দিল্লিতে নিজামুদ্দিন রয়েছে।
এ সমস্ত বড় বড় সিলেটে রয়েছে শাহজালাল, আমাদের বাংলাদেশে রয়েছে শাহ মাখদুম, শাহ পরান, বিভিন্ন মাজারগুলো রয়েছে।
এই সমস্ত বড় সিলেটে রয়েছে শাহজালাল, বাংলাদেশে রয়েছে শাহ মাখদুম, শাহ পরান, বিভিন্ন মাজারগুলো রয়েছে।
এই মাজারগুলোতে আমি অনেক ভ্রমণ করেছি আল্লাহর রহমতে।
এই মাজারগুলোতে আমি অনেক ভ্রমণ করেছি আল্লাহর রহমতে।
ওইখানে গিয়ে দেখি যে নিজ স্বচক্ষে দেখা মানুষ গিয়ে ওই যে যেটা মাজারের চতুর্পাশে সেজদা করতেছে, নো পশ্চিম নো পূর্ব উত্তর দক্ষিণ কোনো দিকে কোনো কেবলা দিক নাই, মাজারে ডাইরেক্ট এইভাবে শুয়ে সেজদা করে হু হু করে কান্নাকাটি করছে।
ওইখানে গিয়ে দেখি যে নিজ চোখে দেখা মানুষ গিয়ে ওই যে যেটা মাজারের চতুর্পাশে সেজদা করতেছে, নো পশ্চিম নো পূর্ব উত্তর দক্ষিণ কোনো দিকে কোনো কেবলা দিক নাই, মাজারে ডাইরেক্ট শুয়ে সেজদা করে হু হু করে কান্নাকাটি করছে।
আমার নিজ চোখে দেখা, অন্য কারোর থেকে শুনলে আমি এটা হয়তো বিশ্বাস নাও করতে পারতাম, যেহেতু আল্লাহ তাআলা এই সমস্ত মাজারগুলোতে ভ্রমণ করিয়েছে, দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম যে দেখি মাজারগুলিতে হয় কি।
আমার নিজ চোখে দেখা, অন্য কারোর থেকে শুনলে আমি এটা হয়তো বিশ্বাস নাও করতে পারতাম, যেহেতু আল্লাহ তাআলা এই সমস্ত মাজারগুলোতে ভ্রমণ করিয়েছে, দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম দেখি মাজারগুলিতে হয় কি।
সেখানে গিয়ে লোকজন এত কান্নাকাটি করতেছে, আমি একজনকে একজনের জন্য অপেক্ষা করলাম যে এসছি যেহেতু বহু দূর থেকে অনেক কিছু এ করে, তাহলে কষ্ট করে আসছি একটু শুনে যাই।
সেখানে গিয়ে লোকজন এত কান্নাকাটি করতেছে, আমি একজনকে একজনের জন্য অপেক্ষা করলাম, এসছি যেহেতু বহু দূর থেকে অনেক কিছু এ করে কষ্ট করে আসছি একটু শুনে যাই।
উনি যখন ওইখান থেকে বের হয়ে আসলেন আমি বললাম যে ভাই আপনি তো খুব কান্নাকাটি করলেন, কেন কান্নাকাটি করলেন?
উনি যখন ওখান থেকে বের হয়ে আসলেন, আমি বললাম যে ভাই আপনি খুব কান্নাকাটি করলেন, কেন কান্নাকাটি করলেন?
উনি বলছেন যে কান্নাকাটি করলাম মনের আগে আবেগ আপ্লুত হয়ে বিয়ে করে আজকে চোদ্দ বছর হলো সন্তানের মুখ দেখতে পাই নাই।
উনি বলছেন যে কান্নাকাটি করলাম আগে আবেগ আপ্লুত হয়ে বিয়ে করে আজকে চোদ্দ বছর হলো সন্তানের মুখ দেখতে এই জন্য এখানে আসলাম, আমি শুনলাম এখানে বাবার দরবারে এই মাজারে সেজদায় পড়ে যদি কান্নাকাটি করা যায়, নিজের আকুতি মিনতি করা যায়, তাহলে নাকি তাকে সন্তান দেয়।
এই জন্য এখানে আসলাম, আমি শুনলাম এখানে বাবার দরবারে এই মাজারে সেজদায় পড়ে যদি কান্নাকাটি করা যায়, নিজের আকুতি মিনতি করা যায়, তাহলে তাকে সন্তান দেয়।
এই বিশ্বাস একিন রেখে আমি এখানে চলে আসলাম।
এই বিশ্বাস রেখে আমি এখানে চলে আসলাম।
বহু লোকের হয়েছে।
বহু লোকের হয়েছে।
এই যে দেখুন, একমাত্র সিজদা করতে হবে।
এই যে দেখুন, একমাত্র সিজদা করতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু।
আল্লাহ তাআলা নিজে বলেছেন রুকু সেজদা সবকিছু আমার জন্য করো।
আল্লাহ তাআলা নিজে বলেছেন রুকু সিজদা সবকিছু আমার জন্য করো।
অথচ এই যে মাজারে গিয়ে যে আপনি যে কোনো চাইলেন, সন্তান থেকে অনেকেই ধন সম্পদ চাচ্ছে, কেউ রোগ বালাই থেকে মুক্তি চাচ্ছে, বিভিন্ন জনের বিভিন্ন চাওয়া।
এই যে মাজারে গিয়ে যে আপনি যে কোনো চাইলেন, সন্তান থেকে অনেকে ধন সম্পদ চাচ্ছে, কেউ রোগ বালাই থেকে মুক্তি চাচ্ছে, বিভিন্ন জনের বিভিন্ন চাওয়া।
এই চাওয়াগুলো একমাত্র আল্লাহ তাআলার নিকট চাইতে হবে।
এই চাওয়াগুলো একমাত্র আল্লাহ তাআলার নিকট চাইতে হবে।
কেননা আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কাছে যদি তোমরা চাও সেজদা করো, সম্পূর্ণ এটা শিরিক।
কেননা আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কাছে যদি তোমরা চাও সেজদা করো, সম্পূর্ণ এটা শিরিক।
আর ইন্না শিরকা লাযুলমুন আযীম ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
আর ইন্না শিরকা লাযুলমুন আযীম ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
এরকম কোরআন কারীমের বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে শিরিক করবে সে তার জন্য জান্নাত হারাম, যে শিরিক করবে সে প্রকাশ্য ভ্রষ্টতার মধ্যে রয়েছে, যে শিরিকের মধ্যে আছে তাকে পুরাপুরি সে এক নম্বর জালেম, সে জুলুমকারী।
এইভাবে কোরআন কারীমের বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে শিরিক করবে সে তার জন্য জান্নাত হারাম, যে শিরিক করবে সে প্রকাশ্য ভ্রষ্টতার মধ্যে রয়েছে, যে শিরিকের মধ্যে আছে তাকে পুরাপুরি সে এক নম্বর জালেম, জুলুমকারী।
সুতরাং এই সমস্ত শিরিক করা যাবে না।
সুতরাং এই সমস্ত শিরিক করা যাবে না।
এই যে তাহেরী সাহেব বলতেছে যে কে সেজদা করলো না করলো, আরে ভাই এইটা না থাকে, আঁকড়াটা না থাকলেই তো সেখানে গিয়ে মানুষ সেজদা করতে পারতো না।
এই যে তাহের সাহেব বলতেছে যে কে সেজদা করলো না করলো, আরে ভাই এইটা না থাকে, আখড়াটা না থাকলেই তো সেখানে গিয়ে মানুষ সেজদা করতে পারতো না।
একজন আল্লাহর ওলি তিনি এখানে রয়েছেন, তার জন্য মানুষ গিয়ে দোয়া করবে, জিয়ারত করবে, এটাই তো স্বাভাবিক।
একজন আল্লাহর ওলি তিনি এখানে রয়েছেন, তার জন্য মানুষ গিয়ে দোয়া করবে, জিয়ারত করবে, এটাই তো স্বাভাবিক।
এতে ইসলামের কোনো নিষেধ নেই।
এতে ইসলামের কোনো নিষেধ নাই।
উনিশশো পঁচিশ সালে আব্দুল আজিজ সৌদি আরবের বাদশাহ, তিনি যত সাহাবায়ে কিরামদের মাজার ছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার আহলে বাইতের যে সমস্ত কবরগুলি ছিল, বড় বড় মানুষ এগুলো মাজার করে রেখেছিল, সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেন এবং সেগুলোতে মানুষ এখন শুধুমাত্র আল্লাহ রাসূলের ওই হাদিস অনুযায়ী যে বুক বরাবর একটি করে উঁচু উঁচু পাথর সেখানে চিহ্নিত হিসাবে রাখা হয়েছে।
উনিশশো পঁচিশ সালে আব্দুল আজিজ সৌদি আরবের বাদশাহ তিনি যত সাহাবায়ে কিরামদের মাজার ছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহলে বাইতের যে সমস্ত কবরগুলি ছিল, বড় বড় মানুষ এগুলো মাজার করে রেখেছিল, সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেন এবং সেগুলোতে মানুষ এখন শুধুমাত্র আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী যে বুক বরাবর একটি করে উঁচু উঁচু পাথর সেখানে চিহ্নিত হিসেবে রাখা হয়েছে।
তো আজ মানুষ মাজারে যে সমস্ত বিভিন্ন কাজে যায়, সেই মাজারগুলোতে গিয়ে কোরআন হাদিস এগুলো শিক্ষার বা অধ্যয়নের জন্য, মাসালা মাসাইল এগুলো শিক্ষার জন্য যায় না।
আজ মানুষ মাজারে যে সমস্ত বিভিন্ন কাজে যায় সেই মাজারগুলোতে গিয়ে কোরআন হাদিস এগুলো শিক্ষার বা অধ্যয়নের জন্য মাসালা মাসাইল এগুলো শিক্ষার জন্য যায় না।
বহুত মানুষ রয়েছে অনেক মাজারে কুকীর্তি কালাম, তারা বিভিন্ন মাতলামি, গাঁজাখুরি এবং বিভিন্ন নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে নিজের মাথার চুলকে লম্বা লম্বা এরকমভাবে ছেড়ে, মোচকে ছেড়ে তারা সেখানে মাজারে সেজদা আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বিভিন্ন ধরনের জিকিরে তারা ব্যস্ত।
বহুত মানুষ রয়েছে অনেক মাজারে কুকীর্তি কালাম, তারা বিভিন্ন মাতলামি, গাঁজাখুরি এবং বিভিন্ন নামাজ কালাম সবকিছু বাদ দিয়ে নিজের মাথা লম্বা লম্বা এরকম ভাবে ছেড়ে মোচকে ছেড়ে তারা সেখানে মাজার সেজদা আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বিভিন্ন ধরনের জিকিরে তারা ব্যস্ত।
এই জন্য ওই মাজারের মধ্যে বিভিন্ন আউল বাউল ঝাউল করে বিভিন্ন ভণ্ড সেখানে উপস্থিত হয়েছে।
এই জন্য ওই মাজারের মধ্যে বিভিন্ন আউল বাউল সাউল বিভিন্ন ভণ্ড সেখানে উপস্থিত হয়েছে।
সমস্ত মাজারগুলো যারা ভেঙেছেন, অবশ্যই আল্লাহর ওলি যেখানে শুয়ে আছে ওই জায়গাটা বাদ দিয়ে এই যে আখড়াগুলো, যে আখড়াগুলো অবশ্যই ভেঙে দেওয়া যুক্তিযুক্ত।
সমস্ত মাজারগুলো যারা ভেঙেছে অবশ্যই আল্লাহর ওলি যেখানে শুয়ে আছে ওই জায়গাটা বাদ দিয়ে এই যে আখড়াগুলো অবশ্যই ভেঙে দেওয়া যুক্তিযুক্ত।
কেননা ওখানে গিয়ে দেখলাম যে প্রতিদিন মাজারে যে টাকাটা ওঠে এক একজন মানুষ এক হাজার পাঁচশো একশোর নিচে কেউ দিচ্ছে না, আর দশ টাকা বিশ টাকা এগুলো দিচ্ছে খুব কম।
কেননা ওখানে গিয়ে দেখলাম যে প্রতিদিন মাজারে যে টাকাটা ওঠে এক একজন মানুষ এক হাজার পাঁচশো একশোর নিচে কেউ দিচ্ছে না, আর দশ টাকা বিশ টাকা এগুলো দিচ্ছে খুব কম।
তো যাই হোক, এগুলো দিয়েও দেখা যাচ্ছে যে একটা মাজার, বিশেষ করে ঢাকা শাহ আলী এবং শাহ মাখদুম, সিলেট শাহজালাল, সেখানে টাকা সারাটা দিনে দিনে টাকার স্তূপ কয়েক বস্তা টাকা হবে সেখানে, লোকজন দিতে দিতে এত টাকা জমা হয়ে গেছে।
তো যাই হোক, এগুলো দিয়ে দেখা যাচ্ছে যে একটা মাজার, বিশেষ করে ঢাকা শাহ আলী এবং শাহ মাখদুম, সিলেট শাহজালাল, সেখানে টাকা সারাটা টাকার স্তূপ, কয়েক বস্তা টাকা হবে সেখানে, তা লোকজন দিতে দিতে এত টাকা জমা হয়ে গেছে। কোন প্রশ্ন হচ্ছে যে এই টাকাগুলো শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাই বা শাহ আলী তিনি কি করবেন এই টাকাগুলো?
প্রশ্ন হচ্ছে এই টাকাগুলো শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ বা শাহ আলী তিনি কি করবেন এই টাকাগুলো?
টাকা তো তার প্রয়োজন নাই, তার আশেপাশে অনেক ক্ষুধার্ত লোক যারা ঘুরতেছে, টাকা প্রয়োজন জীবিত মানুষের জন্য, মৃত্যু মানুষের জন্য টাকার প্রয়োজন নাই।
টাকা তো তার প্রয়োজন নাই, আশেপাশে অনেক ক্ষুধার্ত লোক যারা ঘুরতেছে, টাকা প্রয়োজন জীবিত মানুষের জন্য, মৃত মানুষের জন্য টাকার প্রয়োজন নাই।
আমি আলীর মাজার গিয়ে দেখলাম যে পাঁচশো টাকা হাজার টাকা আর একশো টাকা বেশি, খুচরা টাকা খুবই কম, দশ বিশ টাকা নাই বললেই চলে।
আমি আলীর মাজার গিয়ে দেখলাম পাঁচশো টাকা হাজার টাকা আর একশো টাকা বেশি, খুচরা টাকা খুবই কম, দশ বিশ টাকা নাই বললেই চলে।
তো এতগুলো টাকা কয়েক বস্তা হবে।
এতগুলো টাকা কয়েক বস্তা হবে।
তাই বললাম এটা কয়েকদিন, বলছে এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা কালেকশন।
তাই বললাম এটা কয়েকদিন, বলছে এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা কালেকশন।
এই টাকাগুলো হবে কি?
এই টাকাগুলো হবে কি?
এই মসজিদের উপর তিনতলা চারতলা এরকমভাবে দেওয়া হয়েছে বিভিন্ন।
এই মসজিদের উপর তিনতলা চারতলা এরকম ভাবে দেওয়া হয়েছে বিভিন্ন।
আসলে তো ইসলাম পরিপন্থী কাজ এগুলো।
আসলে তো ইসলাম পরিপন্থী কাজ এগুলো।
মানুষ জীবিত যেখানে আছে সেখানে জীবিত মানুষের জন্য অসহায় এতিম মিসকিন ফকির কত মানুষ রাস্তায় ক্ষুধার্ত অবস্থায় ঘুরতেছে।
মানুষ জীবিত যেখানে আছে সেখানে জীবিত মানুষের জন্য অসহায় এতিম মিসকিন ফকির কত মানুষ রাস্তায় অবস্থায় ঘুরতেছে, আপনারা পয়সাওয়ালারা ওইখানে গিয়ে যদি এই লোকটাকে দশ বিশ পাঁচ টাকা দেন, তাহলে এই লোকটা কতই না উপকার হবে, সে ক্ষুধায় আর্তনাদ করতেছে।
আপনারা পয়সাওয়ালারা ওখানে গিয়ে যদি এই লোকটাকে দশ বিশ পাঁচ টাকা দেন তাহলে এই লোকটা কতই না উপকার হবে, সে ক্ষুধায় আর্তনাদ করতেছে। এগুলো না করিয়ে আপনারা মাজারে টাকা দিচ্ছেন, আর মাজারে মানুষকে ওখানে যাতে করে শিরিক করে, এই যে সেজদা করে, এই সুযোগ করিয়ে দিচ্ছেন।
এগুলো না করিয়ে আপনারা মাজারে টাকা দিচ্ছেন, আর মাজারে মানুষকে ওখানে যাতে করে শিরিক করে, এই যে সিজদা করে, এই সুযোগ করিয়ে দিচ্ছেন।
অবশ্যই ইসলাম এটা কখনো সমর্থন করে না, করে না, করে না।
অবশ্যই ইসলাম এটা কখনো সমর্থন করে না, করে না।
তাই শিরিক মূল উৎপাটন করতে হবে।
তাই শিরিক মূল উৎপাদন করতে হবে।
আর মানুষ সবচাইতে এই শিরিকটা বেশি করে মাজারে গিয়ে।
আর মানুষ সবচাইতে এই শিরিকটা বেশি করে মাজারে গিয়ে।
আমি বিভিন্ন ছোট ছোট মাজারে আরও গিয়ে দেখেছি, যেখানে মানুষ একটু পাকা কবর পায় সেখানে গিয়ে মানুষ যায় এরকমভাবে মাথাগুলো তাদের সেজদা অবনত হয়ে বিভিন্ন কিছু চায়, কান্নাকাটি করে।
আমি বিভিন্ন ছোট ছোট মাজারে আরো গিয়ে দেখেছি, যেখানে মানুষ একটু পাকা কবর পায় সেখানে গিয়ে মানুষ যায় এরকমভাবে মাথাগুলো তাদের সেজদা অবনত হয়ে বিভিন্ন কিছু কান্নাকাটি করে।
এগুলো থেকে মুসলিমের ইমান রক্ষা করতে হবে এবং মুসলিমদেরকে বাঁচিয়ে থাকতে হবে।
এগুলো থেকে মুসলিমের ঈমান রক্ষা করতে হবে এবং মুসলিমদেরকে বাঁচিয়ে থাকতে হবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।